লেখাপড়া শেষ করে কোনো কিছু করার ইচ্ছা নাই। আমার একটাই ইচ্ছা, আমি তাড়াতাড়ি বিয়ে শাদী করে সংসার করবো, এটাই।
স্টাডি শেষ করেই সংসার।
বিয়ে তো করতেই হবে, তো দেরি করে লাভ কি, তাড়াতাড়ি করে ফেলি, যেহেতু আমি সংসার করতে চাই এর জন্য। আমার বাবা মা আমাকে নিয়ে স্বপ্ন দেখে আমি যাতে পড়াশোনা করে নিজের পায়ে প্রতিষ্ঠিত হই।
লেখাপড়া শেষ করে যখন নিজের পায়ে দাঁড়াবেন তখন বাবা মার জন্য আপনার কি করার স্বপ্ন রয়েছে?
আমার বাবা মাকে ভালো রাখার, ভালো থাকার যা যা করার দরকার তাই করবো ইনশাল্লাহ।
লেখাপড়া শেষ করে কি কোনো জব করার ইচ্ছা আছে না ডিরেক্ট বিয়েতে যাবেন?
না ভাই, আমার লেখাপড়া শেষ করে কোনো কিছু করার ইচ্ছা নাই। আমার একটাই ইচ্ছা, আমি তাড়াতাড়ি বিয়ে শাদী করে সংসার করবো, এটাই।
স্টাডি শেষ করেই সংসার।
বিয়ে তো করতেই হবে, তো দেরি করে কি, তাড়াতাড়ি করে ফেলি, যেহেতু আমি সংসার করতে চাই এর জন্য।
সংসার করার স্বপ্নটা এত তাড়াতাড়ি কেন নিয়ে আসলেন নিজের ভিতর?
আমার পছন্দের মানুষ আছে তার জন্য, আর আমি আর কি কি বল একটু ওয়াইফ ম্যাটেরিয়াল তো এর জন্য।
একটা মেয়ে কেমন মানুষ চায় তার লাইফ পার্টনার হিসেবে?
আমি এইটাই চাই যে যে আমাকে সবসময় সাপোর্ট করবে, লয়াল থাকবে আমার প্রতি, এমনই, আর কিছু না।
জীবনে সব থেকে কার কাছ থেকে বেশি কষ্ট পেয়েছে?
ওই ভালোবাসার মানুষের কাছ থেকে
তার উদ্দেশ্যে কি আজকে কিছু বলার আছে?
এইটাই বলবো, যাতে ইন ফিউচার যদি কোনো কিছু হয় আমার প্রতি লয়াল থাকুক, যে দায়িত্বশীল হোক, এই আর
ভালোবাসা কেমন হওয়া উচিত?
দুইজন দুইজনকে বুঝবে।
নিজেকে সবসময় কোন কাজে বেশি ব্যস্ত রাখা হয়?
সব কাজে, পড়াশোনায়, ঘোরাফেরা, বিশেষ করে ঘোরাফেরার ভিতরে নিজেকে বেশি ব্যস্ত রাখি। আমি ঘুরতে অনেক লাইক করি, ভালো লাগে ঘুরতে, এর জন্য ঘুরি বেশি।